নেতৃত্বে আমরা দিন রাত কুয়া শহরকে কিভাবে সে আমরা কাজ করছি তো আমরা সে ইয়েতে সাফিসিয়েন্ট স্টাফ আপনারা সবাই জানেন আছে সব জায়গাতে কুয়ায় এবং কুয়ায় আশপাশ অঞ্চলে তো আমাদের কাছে আজকে দুপুরে একটা খবর আসে যে রামচন্দ্র ঘাটা সুশঙ্কর আচার্যি ওরপে টিঙ্কু ওর বাড়িতে প্রচুর পরিমাণ ট্রাগস্ট আছে তো আমরা সেই খবরের ভিত্তিতে আমরা সেখানে যাই এবং আমাদের সাথে ছিল এইচডিপিউ স্যার ছিল আমরা ডিসিএম স্যার এবং অন্য সাক্ষীরা ছিল সবার প্রস্তুতিতে আমরা যে এন ডি পিএসের যে প্রস্তুতি সেই প্রস্তুতি এনে আমরা সার্চ করি সার্চ করে আমরা এগারো গ্রাম এগারো গ্রাম আমরা হিরু উদ্ধার করি সে হিরোগুলি আমাদের যে পেয়েছি আইন অনুযায়ী সেগুলি আমরা সিজ করি আর আমরা এই যে যার পরে আমরা পেয়েছি সুশঙ্কর রূপে টিঙ্কু আচার্য ওনার স্ত্রী প্রিয়ঙ্কা আচার্য আমরা ওনাকেও অ্যারেস্ট করি এইগুলোগুলো তো আমরা যখন যাই তখন ওরা সম্ভবত ড্রাগসগুলি করার জন্য তৈরি করছিল তো আমরা যাওয়ার সময় সম্পর্ক কিছু লোক সেখান থেকে পলায়ন করেছিল তো আমাদের ধারণা সেখানে সুশান্ত মানে যে বাড়ির মালিক সেও থাকতে পারে এবং অন্য অন্য লোকও থাকতে পারে আমরা সেগুলি দেখছি যদি আমরা এই কেসে অন্য অন্য লোক পাই আমরা সে কেসে আমরা সেগুলিকে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা করি স্যার যেই মালটা দোষে নিটার বাজার মূল্য কীরকম হতে পারে এগারো গ্রাম মালের বাজার মূল্য মোটামুটি দুই লাখ দুই লাখ টাকার মোটামুটি তো স্যার এই যে অভিযান আপনারা দীর্ঘদিন ধরে কোয়াই শহরে করতেছেন এই অভিযানকে আগামী দিনে যদি থাকবে অবশ্যই এটা আমরা চাই কোয়াই শহর যাতে ড্রাগস্ত থাকে সম্পূর্ণ ড্রাগস্ত্রাগস ফ্রি আমাদের এস পি সার বা আমাদের যে অর্থরিটি যা নির্দেশ কার্যটা চাচ্ছেন যে ড্রাগস ফ্রি যে সেই হিসেবে আমরা আমরা আমাদের কাজ করে যাচ্ছি এবং আমরা চাইব আমাদের সাথে যাতে সবাই সংগঠক হয়ে আমাদেরকে সাহায্য করে এবং আমরা যাতে সেই কাজে আমরা সফল হতে পারি আরেকটা বিষয় স্যার আপনারা তো প্রচণ্ড প্রচেষ্টা জারি রেখেছেন গোয়াইতে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তো গোয়াইয়ের যে সাধারণ নাগরিক আছে তাদের উদ্দেশ্যে আপনি কী বলবেন সাধারণ নাগরিককে বলব আপনারা একটু আপনাদের যে এলাকা সেই এলাকাতে আপনারা একটু নজর রাখছেন এরকম কোনো যদি কিছু করে যে সাসপেক্টের কিছু কাউ কেউ ড্রাগস বিক্রি করছে তার ড্রাগস খাচ্ছে সেদিকে সে সঙ্গে সঙ্গে আমাদেরকে খবর দেবেন আমরা যারা ড্রাগস বিক্রি করছে তাদেরকে আমরা সে আইনে আটক করার আমরা চেষ্টা করব এবং যারা ড্রাগস নিচ্ছে তাদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করব এবং তাদেরকে কাউন্সিলিংয়ের মাধ্যমে ভাবে তাদেরকে সঠিক পথে আনা যায় আমরা সেদিকেও আমরা চেষ্টা করি